তুই কি জানিস আমি কোথায় গেছিলাম? হ্যাঁ, না জেনে শুনে কথা বলছিস কেন?
তুমি দুপুরবেলা বাড়ির থেকে বেরোবা কেন? এই কোথায় গেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর কোথায় গেছে?
আরে বৃষ্টি পড়ছে তো।
দাঁড়াও। তুমি বাড়ি, তুমি সবসময় ঘরের থেকে বেরোয় যাচ্ছ, তোমার ব্যাপারটা কি বলো তো? তোমার ব্যাপারটা কি?
আমি গেছিলাম দরকারে, বিনা দরকারে যাইনি। সরো, ঢুকতে দাও, বৃষ্টি পড়ছে।
তোমারে আজকে বাড়ি ঢুকতে দেবো না, বাড়ি ঢুকতে দেবো না কিন্তু আমি তোমারে বলতেছি,
আরে কি শুরু করছে? হ্যাঁ, বাড়ি ঢুকতে দেবো না, মামার বাড়ি আপনার।
বলতেছি বাড়িতে ঢুকতে দেবো না আজকে।
কি শুরু করছে একদম।
বেরো, যেখানে গেছিলি সেইখানে যা, যেখানে গেছিলি সেইখানে যা।
তুই কি জানিস আমি কোথায় গেছিলাম? হ্যাঁ, না জেনে শুনে কথা বলছিস কেন?
তুমি দুপুরবেলা বাড়ির থেকে বেরোবা কেন? হ্যাঁ, তুমি বাড়ির থেকে, তুমি আর এখন বাড়িতে ঢুকবা না, যেখানে গেছিলা সেইখানে যাও।
আমি দরকারে গেছিলাম। আরে আমি গেছিলাম ওদের বাড়ি টাকাটা আনতে, 50 টাকাটা আনতে। সে কবে নিয়েছে, পয়সাটা দিচ্ছেই না, এক মাস মতো হয়ে গেছে।
তোমার 50 টাকা কে ধার দিতে বলছে? কে ধার দিতে বলছে তোমার 50 টাকা?
তা তার দরকার, তাই আমি দিছি। লোকের সুবিধা অসুবিধাতে দেখে না,
আমারে তো বলে টাকা ধার দাওনি। তুমি যেইখানে দুপুরবেলা ডেলি ডেলি বেরোয় যাচ্ছ তুমি সেইখানে যাও, আমি কিন্তু বলে দিচ্ছি, তুমি কিন্তু সেইখানে যাও।
সব গায়ে হাত তুলে তোর অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে।
এই জুতো ধুয়ে কিন্তু তোমার পিটাবো কিন্তু বলে দিলাম।
তুই জুতো তুলবি, আমি কি তুলবো? আমি জুতো দিয়ে দিয়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি। বারবার বলছি টাকাটা আনতে গেছিলাম। হ্যাঁ, আমি শখ করে কি গেছি? আস্তে আস্তে বৃষ্টি নেমে গেছে।
তোমার কে কোন সাদের লোক তারে তুমি টাকা ধার দিতে গেছো, সেই টাকা তুমি আনতে গেছো, হ্যাঁ?
ও যে টাকাটা দেবে না সেটা কি আমি জানি? হ্যাঁ, লোকের সুবিধা অসুবিধা দেখে না। আজকে যদি আমারও দরকার, আমারও তো তার বাড়ি যেতে হবে।
তাই বলে তুমি দুপুরবেলা বেরোয় যাবা, পরে যাওয়া যেত না? হ্যাঁ, যখনই আমি কাজের থেকে আসি তখনই তুমি ওই বাড়ির থেকে বেরোয় যাও। হ্যাঁ,
সরে যাও, সর।
এই বাড়িতে তুমি ঢুকতেই দেবো না কিন্তু বলে দিলাম। বাড়িতে যাও, বেরো বেরো।
লাঠি দিয়ে কিন্তু ঠেঙায় দেবো কিন্তু। যা,
হুম, দুপুরবেলা হইলেই পাড়া টই টই করতে বেরোয় যায়।
লাঠিটা দিয়ে দিয়ে একদম লাঠি দিয়ে।
বেরো বেরো বেরো। আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে কিন্তু বলে দিলাম। ঢুকতেই দেবো না বলছি, যখন ঢুকতে দেবো না।
তোর গায়ে মনে হচ্ছে বিশাল বল হয়ে গেছে।
হ্যাঁ, ঢুকতে দেবো না বলছি, ঢুকতেই দেবো না, এই বাড়ির আর ঢুকতেই দেবো না। হ্যাঁ,
এমন ভাব দেখাচ্ছিস শালা আবুদা পাঠা, মনে হচ্ছে যেন আমি কারোর সাথে ঘুরতে গেছিলাম।
এই লাঠিটা কই রে? হ্যাঁ, লাঠি দিয়ে ঠ্যাঙাবো, লাঠি দিয়ে ঠ্যাঙাবো।
আমি কার সাথে ঘুরতে গেছিলাম?
হ্যাঁ,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
লাঠি, আরে
বাংলা কথা বুঝিস না? বাংলা কথা বুঝিস না? হ্যাঁ, এবার লিখে বোঝাবো, এখানে লিখবো, লিখে বোঝাবো তোরে। হ্যাঁ, লিখে বোঝাবো। তখন তোকে গায়ে হাত দিচ্ছিস, হাত দিচ্ছিস কেন গায়ে?
কি
হাত দিচ্ছিস কেন গায়ে?
আমার মনে লাগে না মনে হয় না, আবার হাসতেছো?
আমার লাগে না? তোমার যেরকম লাগে না ঠিক আমারও সেরকম লাগে। তোমারও যেরকম গায়ে মাংস আছে, আমারও মাংসই আছে। টপা টপ গায়ে হাত তুলছে, টপা টপ।